আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, তখন ইউকেতে সময় হচ্ছে 11টা বেজে 53 মিনিট। তো আজকে আমি আসলে এলোমেলো কিছু বিষয় নিয়ে কথা বলবো। এলোমেলো হইলেও বিষয়গুলো একটা নির্দিষ্ট গন্তব্যের দিকে আগাবে। সেটা হচ্ছে বিশ্বব্যাপী ইমিগ্রেন্ট নিয়ে যেরকম ডানপন্থী যে সরকারগুলো আছে, তারা যে বিভিন্ন স্টেপ নিচ্ছে, তাতে আসলে ইমিগ্রেন্টদের কি ভয় পাওয়ার বা রক্ষণশীল আচরণ করা উচিত কিনা? আসলে দেখেন, ইমিগ্রেন্ট, আমরা যারা ইমিগ্রেন্ট হিসেবে বিভিন্ন দেশে আছি, সেটা ইউরোপ হোক, আমেরিকায় হোক, অথবা মধ্যপ্রাচ্যেই হোক, আমরা তো একটা স্বপ্ন নিয়ে এসেছি, আমরা একটা উচ্চবিলাস নিয়ে এসেছি বিভিন্ন দেশে। তবে ইউকের কথা যদি আমি বলি, তাহলে ইউকের ডানপন্থী সরকার, আসলে আমি এটাকে ডানপন্থী সরকার বলবো না অথবা বামপন্থী সরকার বলবো না। লেবার পার্টি সবসময় ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি ছিল। তারা সবসময় ইমিগ্রেন্টদের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতো এবং ইমিগ্রেন্টদের বিভিন্নভাবে তারা ফ্যাসিলিটিস দিত। বাট কিয়ার স্টারমার নেতৃত্বে নতুন যে লেবার পার্টি তারা গঠন করে, সেটা তাদের চিরচেনা যে আচরণ, সেটা থেকে বের হয়ে এসে একটু রক্ষণশীল আচরণ করছে অথবা ডানপন্থী আচরণ করছে আমরা যদি বলি। এবং ইদানিং আপনারা যদি খেয়াল করে দেখেন, তাহলে আমেরিকার নির্বাচনের ফলাফল তো সাধারণ মানুষ ট্রাম্পের পক্ষেই ভোট দিয়েছে এবং সাধারণ মানুষ ডোনাল্ড ট্রাম্পের যে বিভিন্ন ধরনের মন্তব্য অথবা ডোনাল্ড ট্রাম্পের যে প্রমিস, সেটার উপরে ভরসা রাখতে চাচ্ছে। তো ডোনাল্ড ট্রাম্পের অনেকগুলো প্রমিসের মধ্যে একটা প্রমিস হচ্ছে সে ঝাঁকে ঝাঁকে ইমিগ্রেন্ট বের করে দিবে। এখন আসলে বাস্তবতাটা হচ্ছে, ইমিগ্রেন্ট ওরা চাইলেই বের করে দিতে পারবে না, এবং ইমিগ্রেন্ট যদি বের করে দেয়, তাদের অর্থনীতিতে মারাত্মকভাবে একটা যে প্রভাব পড়বে, সেটা থেকে তারা কখনোই বের হয়ে আসতে পারবে না। আপনারা জানেন, কোভিডের পরে, ঠিক কোভিডের পরপর বিশ্বব্যাপী যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছিল, কোভিডের পরে কীরকম আমেরিকা কীরকম ভিসা দিছে সেটা আমরা ভালো করেই জানি, ইউকেতে কীরকম ভিসা দিছে সেটা আমরা ভালো করে জানি, কানাডাতে কীরকম ভিসা দিছে সেটা আমরা খুবই ভালো করে জানি। তো এদের যে অর্থনীতি, এখন কানাডা, আমেরিকা, ইংল্যান্ড, এরা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেরকম চায়না যেরকম অনেক বেশি ইন্ডাস্ট্রিয়াল থিংস আছে, এরকম কিন্তু ইউকেতে, আমেরিকাতে, কানাডাতে তুলনামূলক কম। তাদের যে অর্থনীতি সেটা হচ্ছে সার্ভিস বেস অর্থনীতি। তারা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে, সেটা জনসাধারণকে হোক অথবা কোনো বিজনেসকে হোক। তো কিন্তু তাদের অর্থনীতির যে মূল যে পয়েন্ট যেটা, বা মূল যে কি পয়েন্ট না বলে আমি যে মূল যে স্তম্ভ যেটা, সেটা হচ্ছে সার্ভিস। এই সার্ভিসটা ওরা কাদের দেয়? পাবলিক দিতে পারে, বৃদ্ধ মানুষকে দিতে পারে, মানে আলটিমেটলি সাধারণ মানুষকেই তারা এই সার্ভিসটা দিচ্ছে। তো তারা যে সার্ভিসটা দিচ্ছে, সেই সার্ভিসগুলা যে যন্ত্রপাতি অথবা যে সরঞ্জাম দরকার পড়ে অথবা যে মানুষ দরকার পড়ে, যে মানে ইচ অ্যান্ড পুরা চেইন যেটা, সেটার মধ্যে কিন্তু ওরা বাইরে থেকে বিভিন্ন জিনিস তারা আনা লাগে। তো বাইরে থেকে যে জিনিস তারা আনে, সেটা দিয়ে তো তাদের যে রিজার্ভ যেটা আছে, সেটাতে কিন্তু টাকা পয়সা আস্তে আস্তে কমে যায়, অথবা পাউন্ড বলেন, ডলার বলেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, কমতে থাকে। এবং তাদের যে অর্থনীতিটা সেটা হচ্ছে ইম্পোর্ট বেস অর্থনীতি, এক্সপোর্ট বেস অর্থনীতি নয়। তো ইম্পোর্ট বেস অর্থনীতির একটা সবসময় তারা কিন্তু বাণিজ্যিক যে ঘাটতি যেটা আছে ওইটা পূরণ করার চেষ্টা করে, কিন্তু পূরণ কখনোই করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা যারা ইমিগ্রেন্ট আছি, আমরা হচ্ছে ওই প্রোডাক্ট যেটা তারা তাদের দেশে আনে টাকার বিনিময়ে, পাউন্ডের বিনিময়ে। আমরা আসি লেখাপড়া, আমরা তো ম্যাক্সিমাম যারা ইউরোপ আমেরিকাতে আমরা আছি, আমরা তো ম্যাক্সিমাম আমরা হচ্ছি স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিটে খুবই কম তুলনামূলকভাবে আমরা যদি তুলনা করি। এই যে আমরা এত টাকা লগ্নি করে আসলাম, আমরা যে এত টাকা দিয়ে ইউনিভার্সিটির ফিজ দিলাম, আমরা হচ্ছি ওদের কাস্টমার।
এবং কাস্টমার হচ্ছে লক্ষ্মী। আমরা যে টাকা পয়সা দেই, এটাই তাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। আমাদেরকে যদি ওরা আটকায় দেয় অথবা আমাদেরকে যদি ওরা বের করে দেয় অথবা তারা যদি আমাদের জন্য দরজা সারা জীবনের জন্য ক্লোজ করে দেয়, আমরা কি করব? আমরা এক প্রজন্ম হয়তো বা সাফার করব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম ঠিকই দাঁড়িয়ে যাবে। কারণ আমাদের তো কিছু করতে হবে। আমরা যদি দেশেই চলে যাই, আমরা তো বাংলাদেশে এমনি বেকার বসে থাকবো না, আমরা কিছু করবো, সেটা আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো হবে। আমরা একটু কষ্ট মষ্ট করে চলে গেলেও আমাদের যে পরবর্তী প্রজন্ম যেটা আসবে সেটা খুবই ভালো একটা পরিস্থিতি পাবে। কিন্তু এদের বেলা ঠিক উল্টাটা হবে। এরা যদি আমাদেরকে বের করে দেয়, এদের এই প্রজন্ম কিন্তু খুব ভালোভাবে সার্ভাইভ করে চলে যেতে পারবে, কিন্তু পরবর্তী প্রজন্ম এসে ভিক্ষা করা লাগবে। সেটা কি আপনারা জানেন? আমরা আসা বন্ধ করে দিলে ওদের 12টা বেজে যাবে। ওদের সব ইন্ডাস্ট্রিতে আমরা আছি, আমরা ইন্ডিয়ান, পাকিস্তানি, বাঙালি, আমরা এশিয়ান পিপল যারা আছি, আমরাই এদের অর্থনীতি ধরে রাখছি। আমাদেরকে যদি বের করে দেয়, আমরা যদি একদম সদল বলে একদম বের হয়ে যাই, হ্যাঁ, আমাদেরকে পা ধরে নিয়ে আসবে। I can promise you, I can guarantee it. আমরা সবাই একসাথে বের হয়ে যাই, ওরা আমাদেরকে পা ধরে নিয়ে আসবে। ইউকেতে গত কোভিডের পরে আমরা এত পরিমাণ পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি বা এশিয়ান মানুষ আমরা এত পরিমাণ আসছি, তারপরেও তাদের বিভিন্ন ইউনিভার্সিটি বলতেছে ওদের ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাবে, ওদের টাকা নাই, ওদের ফান্ড নাই, এই নাই সেই নাই। এটা কিসের লক্ষণ জানেন? এটা হচ্ছে অর্থনৈতিকভাবে দেউলিয়ার এক লক্ষণ। ওদের টাকার প্রয়োজন, এজন্য আমাদেরকে আনতেছে, প্রয়োজন শেষ আমাদেরকে লাথি মেরে বের করে দিবে।